নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে সকালবেলা নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কড়াইটায় যে বসিয়ে দিয়েছি, আর এদিকে বন্ধুরা আজকে করবো আমি এই যে কাঁকড়া। দেখেন কত মোটা মোটা ঠ্যাং। কাঁকড়াটা নিয়ে এসেছি, কাঁটাটা আপনাদের দেখাতে পারিনি। আজকে কাঁকড়া করব বন্ধুরা। কাঁকড়াটা করব আমি এই যে আলু দিয়ে, আলু দিয়ে কাঁকড়ার ঝোল করব। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন আমি কাঁকড়াটা আগে ভেজে নেব। কাঁকড়াটা ভাজবো, তার সঙ্গে আমি আলুটাও কেটে নেব, মেখে নেব। আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এই যে যে কাঁকড়াটা নুন হলুদ দিয়ে রেখেছি, এটা বন্ধুরা ঢেলে দেবো। এবার আমি এই যে এদিকে কাঁকড়াটা আমার ভাজা হচ্ছে, আর এদিকে বন্ধুরা এই যে আমি আলুটা তুলে নেব। কাঁকড়া কিন্তু এমনিও আমি অনেকভাবে কাঁকড়া দেখিয়েছি আপনাদের, মাটির হাঁড়িতেও কাঁকড়া দেখিয়েছি, তারপরে এমনি যে কাঁকড়ার রসাটা হয় সেটাও করেছি, লাউ দিয়েও করেছি। আজকে আলু দিয়ে করবো বন্ধুরা। আর এই আলুটা এরকম লম্বা ফাল দেবো। আলু দিয়ে কিন্তু বন্ধুরা কাঁকড়া খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। কাঁকড়াটা ভালো করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা কাঁকড়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একটুখানি হবে, তারপরে আমি কাঁকড়াটা নামিয়ে নেব। তো বন্ধুরা একটু আদা রসুন ঘষে নিলাম। কাঁকড়াটা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আমি এবার তরকারিটা বসাবো কড়াইতে, দিয়ে দেবো সর্ষের তেল।
বন্ধুরা দেখেন, রান্না করাও কিন্তু জানেন তো একটা একটা কলা হচ্ছে। রান্না একটা এরকম জিনিস, রান্নায় যদি যে কোনো মানুষ যদি অন্য মনস্ক হয়ে যায় তাহলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। রান্নাটা করতে গেলে সে রান্নাটাই ফোকাস করতে হবে। মন দিয়ে রান্না করলে যা রান্না করবেন সেটাই ভালো হবে এবং টেস্টি হবে। তো আপনাদের জন্য বন্ধুরা কষ্ট করে করে আমি রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো তুলে ধরি, কিন্তু যে হিসাবে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি আপনারা সেই হিসাবে কিন্তু রেসপন্স দিচ্ছেন না। যার জন্য জানেন তো মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, কি কী করবো, থাক ভিডিও করা ছেড়ে দিই। হ্যাঁ, কেন বন্ধুরা সেরকম সাপোর্ট করছে না, রেসপন্স দিচ্ছে না। তো দেখেন এই কি হয় জানেন তো, আপনারা লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে তাহলে না উৎসাহ বাড়ে কি না বন্ধুদের ভালো রেসপন্স আসছে, আমি এদের জন্য কষ্ট করি। আর এটা যদি কেউ না করেন, একটা কম দেখেন কমেন্ট করতে তো আর পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও লাগে না, একটু শেয়ার করবেন ওটাতেও পয়সা লাগে না। তো প্লিজ আপনারা দয়া করে যারা আমার চ্যানেলগুলো দেখেন তারা একটু নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে, আরও ভিডিও বানাতেও ভালো লাগবে যে না আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে। যাই হোক বন্ধুরা, তো আমি জিরা দিয়ে দিয়েছি, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। আমি এবার এই যে যে আদা রসুনটা ঘষে রেখেছি এটা দিয়ে দেবো। আর এরই সাথে সাথে বন্ধুরা দিয়ে দেবো এই যে আলুটা, এই যে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। অনেকে বন্ধুরা কাঁকড়াতে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ খায়, আমরা কিন্তু কাঁকড়ার তরকারিতে পেঁয়াজ খাই না, কেন কাঁকড়া নিজেই এত টেস্টি একটা মাছ, এটাতে বন্ধুরা আর কিছু দরকারই হয় না। দিয়ে দেবো বন্ধুরা একটু ধনে গুঁড়ি আর একটু জিরা গুঁড়ি দিয়ে দেবো, আর এদিকে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। বেশি লবণ দিলে না আবার কাঁকড়ার ভিতরে ঢুকে যাবে কাঁকড়াটা, তারপরে নুন পোড়া লাগবে। এটা আমি এবার ভালো করে একটু কষাবো। আবার লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। আলুটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমি এটা কাঁকড়াগুলোও বন্ধুরা দিয়ে দেবো, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো একটু। বন্ধুরা কাঁকড়াগুলো এই জন্য আমি এখন ঢালছি কি এই মশলা টশলাগুলো না তাহলে কাঁকড়ার ভিতরে ঢুকবে ভালো করে। তো কাঁকড়াটাও দিয়ে দেবো। বন্ধুরা এইটাতে আমি এবার একটু এই দেখেন আলুগুলো গলে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এই যে বন্ধুরা গরম মশলা কুটে রেখেছি, গরম মশলাটা দিয়ে দেবো। আপনারাও বন্ধুরা এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। ঠান্ডার সময় কিন্তু কাঁকড়া টাকড়া একটু ভালো লাগে বন্ধুরা। তো হয়ে গেছে আমার কাঁকড়ার তরকারিটা, বন্ধ করে দেবো। এই দেখেন হয়ে গেছে আমার আলু দিয়ে কাঁকড়ার তরকারিটা। ঢেলে নেবো বন্ধুরা গামলায়। বন্ধুরা এই যে হয়ে গেছে আলু আলু দিয়ে কাঁকড়া মাছের তরকারি। তো আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম লাগলো। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর নিজেদের যে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েন, আর একটু কমেন্ট করে বলবেন আপনারা কি কীরকম লাগে ভিডিওগুলো। কেন কি দেখেন আপনাদের যদি ভালো না লাগে তাহলে তো আমার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, আমি তো আপনাদের জন্যই বানাই না। তো আপনারা যদি বলেন যে হ্যাঁ আমাদের ভালো লাগে, তাহলে আমার আরও ভালো লাগবে আরও নতুনত্ব ভিডিও বানাতে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।